মানুষের একটা সবথেকে বড় দুর্বলতা হলো মানুষ তার নিজের চারপাশের পরিস্থিতিকে বদলানোর চেষ্টা করে, কিন্তু যা বদলানো কোনো এক একা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। সে বদলানোর জন্যে মানুষ সারা জীবন লড়াই করে চলে এবং আলটিমেটলি ফেলিয়ার হয়। সে কিন্তু নিজে কখনোই একা একটা গোটা পরিস্থিতি বা নিজের চারপাশকে বদলে ফেলা সম্ভব হয় না। এই সত্যিটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই মঙ্গল। একটা সবথেকে বড় কথা কি জানো? সবথেকে বড় কথা হলো মানুষের জীবনে এমন কিছু কিছু পরিস্থিতি, এমন কিছু কিছু মানুষ থাকবে যাদেরকে চাইলেও আমরা কখনোই বদলাতে পারবো না। আর এই সত্যিটা যত তাড়াতাড়ি সম্ভব যদি কেউ বুঝে ফেলে তবেই কিন্তু সে তার নিজের লাইফে অনেকটা এগিয়ে যেতে পারবে। কারণ এইটা সারা ইউনিভার্সাল ট্রুথ বলতে পারো যে প্রত্যেকটা মানুষের জীবনেই এই রকম পরিস্থিতি এবং এই রকম মানুষ অবশ্যই থাকে যা চাইলেও বদলানো যায় না। একটা এক্সাম্পল দিই। আজকে দেখবে সমুদ্রের মধ্যে যত বড়ই জাহাজ হোক না কেন সে তার ভিতরে ততক্ষণ জাহাজটা ডোবে না যতক্ষণ না পর্যন্ত জাহাজের মধ্যে জাহাজ নিজে জল ঢোকার ব্যবস্থা করে দিচ্ছে। সে কোথাও একটা ঠোক্কর খেয়ে হোক, কোথাও ধাক্কা খেয়ে হোক, কোথাও ফুটো হয়ে হোক, কিন্তু জল যতক্ষণ না পর্যন্ত ভেতরে ঢুকছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাহাজ কখনো ডোবে না। সে জাহাজের তুলনায় কিন্তু সাগর অনেক বড়। সেরকমই যতক্ষণ না পর্যন্ত তুমি চেষ্টা করছো বা তুমি সে খারাপ পরিস্থিতিটাকে নিজের জীবনে আসতে জায়গা দিচ্ছ ততক্ষণ তোমার সেই খারাপ পরিস্থিতিটা তোমার জীবনে আসবেই। কিন্তু যখন তুমি তোমার জীবন থেকে সে খারাপ পরিস্থিতিকে জায়গা দেওয়া বন্ধ করে দেবে, দেখবে সেও কিন্তু তোমার জীবনে আসা বন্ধ করে দেবে। আমরা একটা জিনিস সবসময় আমাদেরকে মানতে হবে, মাথা নিচু করলে কোনোদিনই কিন্তু সম্মান নষ্ট হয় না। পাহাড়ের চূড়া যত উঁচুই হোক না কেন তাকে জয় করতে গেলে আমাদেরকে কিন্তু নিচ থেকেই শুরু করতে হয়। সেই নিচটায় কিন্তু পাহাড়ের চূড়ায় উঠতে গেলেও রাস্তাটা কিন্তু পায়ের তলাতেই থাকে। তাই সবসময় এইটা মাথায় রাখবে যে নিজের ক্ষমতার ওপরে নিজে এতটুকু কনফিডেন্স রাখার চেষ্টা করবে। নিজের জীবনে এই যে পরিস্থিতিগুলো, এগুলো কখনোই একা একা বদলানোর জিনিস নয়, বা তুমি আমি সেই জিনিসটাকে বদলাতে পারবো না। সেটা বদলানোর সময় আসলে অবশ্যই বদলে যাবে।
তার জন্যে তোমাকে প্রস্তুত থাকতে হবে। আজকে পাহাড়ের চূড়ায় উঠতে গেলে কিন্তু মাথা নিচু করেই উঠতে হয়, আর উঠে গেলে তখন কিন্তু মাথাটা উঁচু হয়ে যায়। তাই কোনো একটা পরিস্থিতিকে জয় করতে গেলে যদি মাথা নিচু করতে হয় তাহলে সেটা কিন্তু অসম্মানের নয়। কোনো একটা পরিস্থিতি জয় করতে গেলে মাথা নিচু করে যদি জয় হাসিল হয় তবে সেই মাথা নিচু করা কিন্তু শ্রেয়। আর এছাড়াও আমরা আমাদের পরিস্থিতি নিয়ে এতটাই ওয়ারিড, এতটাই চিন্তা করি, কিন্তু আলটিমেটলি পরিস্থিতিকে দোষ দিয়ে বা পরিস্থিতিকে পরিস্থিতির কথা চিন্তা করে কোনো লাভ নেই। সবসময় নিজেকে বি প্রিপেয়ার রাখতে হবে, সবসময় নিজেকে প্রিপেয়ার করতে হবে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্যে। তার জন্যে পরিস্থিতিকে পাল্টানোর দরকার নেই, নিজেকে পাল্টাও, নিজেকে সেই জায়গায় তৈরি করো, নিজের ওপরে কনফিডেন্সটাকে রাখো যে আমি পারবো, এবং নিজেকে সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার যোগ্য করে তোলো। দেখবে তোমার লাইফও কিন্তু জাস্ট পাল্টে যাবে। তোমার লাইফেও যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখে যাও, কারণ আমার আমরা কেউ জানি না পরবর্তী সময়ে আমাদের জন্য কী অপেক্ষা করছে। তো এই যে টিপসগুলো আমি তোমাদেরকে দিলাম বা এই যে কথাগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, এই কথাগুলো তোমার, আমার, আমাদের মতন প্রত্যেকটা মানুষের নিজের জীবনে একটা ছোট্ট কাহিনী। কারণ আমরা প্রত্যেকেই কখনো না কখনো এই জিনিসগুলো করে এসেছি, বদলানো পরিস্থিতি বদলানোর চেষ্টা করেছি। তাই আবারও বলছি, পরিস্থিতিকে না বদলে নিজেকে বদলাও, নিজেকে প্রত্যেকটা পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার যোগ্য করে তোলো। দেখবে পরিস্থিতি বদলানোর কোনো প্রয়োজন হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এই ভিডিওটা দেখে যদি তোমরা এতটুকু উপকৃত হও আমাকে কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।